শখ করে মহি করনম বিয়া কাঞ্চা বয়সের ছুরি, রাত লাগলে মহি চোখে দেখো না এখন কি যে করি। ও বাহে অবলা নারী, মুখ সারিয়া বউটা যে মোর গেল বাপের বাড়ি। ওই যে শখ করে মহি করনম বিয়া কাঞ্চা বয়সের ছুরি, রাত লাগলে মহি চোখে দেখো না হয় এখন কি যে করি। ও বাহে অবলা নারী, মুখ সারিয়া বউটা যে মোর গেল বাপের বাড়ি। ও বাহে মুখ ছাড়িয়া বউটা যে মোর গেল বাপের বাড়ি। ওই যে বাপ হো মায়ে পুচ করিলে বউটা যে মোর কয়, মরার বেটা সারা রাতি চকির তলে শোয়। ওই যে বাপ হো মায়ে পুচ করিলে বউটা যে মোর কয়, মরার বেটা সারা রাতি চকির তলে শোয়। একলা ঘরে কেমনে থাকি মুই যুবতী নারী, মুই যুবতী নারী, মুখ সারিয়া বউটা যে মোর গেল বাপের বাড়ি। ও বাহে মুখ সারিয়া বউটা যে মোর গেল বাপের বাড়ি। ওই যে দুঃখ শুনি ডাক্তার কবরাজ সে মোরে কয়, লাউ কুমড়া পুঁইশাকে ভিটামিন পাওয়া যায়। ওই যে দুঃখ শুনি ডাক্তার কবরাজ সে মোরে কয়, লাউ কুমড়া পুঁইশাকে ভিটামিন পাওয়া যায়। কেমনে কিনি মেঘুলা যে নাই যে পয়সা করি, নাই যে পয়সা করি, মুখ সারিয়া বউটা যে মোর গেল বাপের বাড়ি। ও বাহে মুখ সারিয়া বউটা যে মোর গেল বাপের বাড়ি। ওই যে শখ করে মুহি করনম বিয়া কাঞ্চা বয়সের ছুরি, রাত লাগলে মহি চোখে দেখো না হয় এখন কি যে করি। ও বাহে অবলা নারী, মুখ সারিয়া বউটা যে মোর গেল বাপের বাড়ি। ও বাহে মুখ সারিয়া বউটা যে মোর গেল বাপের বাড়ি।
সুন্দর, অনেক সুন্দর।